ফের কি অন্যায় কোনো যে আমি মের খাবো? আমি কি খারাপ কিছু বলেছি? যদি সব ডাক্তারকে তো লয়, ডাক্তার তো ভালো আছে মন্দ আছে, কি বলেন ভাই? নাই ভালো মন্দ আছে, যারা ভালো তারা ভালো, তারা ভালোর দিকে যাবে, মন্দ মন্দ। তো আপনারাই বলেন তো ভালো ডাক্তার বেশি না খারাপ ডাক্তার বেশি? এখন পেটে পা চেপে দিয়ে সব নিয়ে নিচ্ছে ওরা, এই লিবো সেই লিবো, খালি গাজালের মধ্যে বুঝতে পারেন কি ভেজাল আছে ওদের। বলবো আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। প্যারাসিটামল একটার চারানা ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। প্যারাসিটামল একটার চারানা ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কট্রিম দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কট্রিম দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন পর জ্বর ভালো হয়ে যেত এক দুই দিন পর। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। হাতুড়ে ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। দেখি তো চোখের পাতা বলি তো রোগের কথা, দেখি তো উল্টা তো চোখের পাতা বলি তো রোগের কথা। ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার, খালি প্রেগনেন্ট হতে দেন, খালি ছবি কর ছবি কর। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। লাগায় আসে লাইন বলে বাচ্চা বেলাইন, লাগায় আসে লাইন বলে বাচ্চা বেলাইন। এখনই করতে হবে সিজার রুগী, এখনই করতে হবে সিজার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। ভেজালের কারবার হতেছে বারবার, ভেজালের কারবার হতেছে বারবার। বড় লোক হয়ে গেল পাশ করা ডাক্তার, এখন বড় লোক হয়ে গেল পাশ করা ডাক্তার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। আল্লাহ মেয়ে মহল থেকে এক হাজার পাঁচশো কেউ দিয়েছেন সত্তর টাকা। রব্বুল আলামিন দোয়া চেয়েছেন, মাবুদ রে কি উদ্দেশ্যে দিয়েছে জানি না মাবুদ। হ্যাঁ, মেয়ে মহিলা পক্ষ থেকে কতটি?
মহিলাদের পক্ষ থেকে হাজার
এটা একসাথে লয়, বিক্ষিপ্ত একসাথে একজন দিয়েছেন, কত আছে?
আলাদা না, একসাথেই হাজার এগারো।
এগারোশো টাকা। মা বোন এগারোশো টাকা দিয়েছেন মেয়ে মহল থেকে। আল্লাহ তুমি মায়ের দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও। আল্লাহ তার পরিবারকে আল্লাহ তুমি সহি সালামতে রাখিও, শান্তিতে রাখিও। আল্লাহ তুমি তার ক্ষেত খামারে বরকত দিও। আল্লাহ তার স্বামীর ব্যবসাতে উন্নতি দিও। রব্বুল আলামিন তার ছেলে সন্তানদেরকে সহি সালামতে রাখিও। আল্লাহ বিপদ থেকে উদ্ধার করিও। আল্লাহ অসুখ থাকলে অসুখ থেকে শিফা দান করিও। আমিন সুম্মা আমিন।
বেনামিতে হাজার
বেনামিতে হাজার টাকা।
হাজার।
এখন জানেন নাম বলে না, খুব চালাক। বেনামি বলে দিলে মানে যা বেঁচে গেল, নাম যখন বলবো তখন বলবো যে এটা অমুক লোকটা ভালো ছিল জি, ছেড়ে দিলেন। এখন খুবই চালাক। আর একটা চালাক জানেন কেমন? বক্তারা যেমন চালাক তো দানকারীও চালাক হয়। কেমন চালাক? ও পাঁচ হাজার টাকা দিবে তো তিন হাজার টাকা নিয়ে আসবে যদি যান চিকিৎসা হইবে, তখন পরে ওই দু হাজার টাকা বের করে ওই।
ডিম মালনা, মালনা দেশি ডিম,
আমি অনেকবার দেখেছি এটা, কিন্তু ওরাও চালাক হয়ে গেছে। যাক আল্লাহ তোমার এই চালাক বান্দাদেরকে আল্লাহ তুমি ক্ষমা করো।
পাঁচটা ডিম, ডিম
কি সুবহান আল্লাহ, ডিম দিলি গে কে গা কত কয়টা আছে? এক দুই তিন পাঁচটা।
পাঁচটা,
দেশি মুরগি না, দেশি ডিম।
হুম
এখন দাম আমার দিকে কুড়ি টাকা করে, এদিকে কয় টাকা আপনার দিকে গো? পনেরো টাকা, তা কমই আছে। তা আমাকে কুড়ি টাকা কই হোক পাই না, ঠিক আছে মাশাল্লাহ। যাক আল্লাহ তার মুরগিতে আরো যেন বেশি করে ডিম পারুক, দোয়া করেন, বলুন আমিন। কত? পাঁচটা দিয়েছেন। হ্যাঁ, আরেকজন বেনামি দিয়েছেন পাঁচশো টাকা।
পাঁচ বেনামি পাঁচ,
মা বোন মুরগি ডিম কেন, মুরগি অলিবাজ, মুরগি থালি গামছা যা আছে সব চলবে।
বেনামিতে এই যে রূপার বালা কুড়ি টাকা না কত আছে।
এটা ভালো করে ধরেন জি, ভেঙে দিয়েন না ফেরবে, ভালো করে ধরেন।
একশো টাকা।
একশো টাকা আছে। আর এটা এটা ফের কি জি?
রূপার বালা।
এটা রূপার বালা হাতে পরে নাকি কিসে?
হ্যাঁ হ্যাঁ, আগের মহিলার আছে।
এত বড় জি? সুবহানাল্লাহ। মেয়ে মহল থেকে আল্লাহ রে আল্লাহ, এ সুন্নাতি দান গো। মেয়ে মহল থেকে একটা হাতের বালাই ধরবো, এটাকে বড় জায়গা তো দান করেছেন আল্লাহ। আল্লাহ এটা থাকলে কত কাজে লাগতো, সৌন্দর্য জিনিস, ভালো লাগার জিনিস। মাবুদ তোমাকে ভালোবেসে, তোমার মাদ্রাসাকে ভালোবেসে এ ফুলের বাগানকে আরও সুন্দর করার জন্যে তারা তাদের শ্রম থেকে আল্লাহ একটি সুন্নাতি দান মহিলা মহল থেকে এসেছে। মাবুদ এই দান মহিলা দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন তার বালা মুসিবত দূর করে দাও, রুজি রোজগারে বরকত দাও। রব্বুল আলামিন যতদিন থাকবে সহি সালামতে রাখিও।
বেনামিতে স্বামীর নামে, বেনামিতে স্বামীর নামে।
একজন বোন বেনামিতে তার স্বামীর জন্য দিয়েছেন পাঁচশো টাকা। রব্বুল আলামিন আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আহা, স্বামী নাই, ফের ডিম এসেছি।
মুরগির ডিম আছে চারটা, হ্যাঁ এটাই অনেক টাকা উঠবে আমাদের।
সুবহান আল্লাহ, তার ডিমই পড়ুক নাকি?
পড়ুক যা পড়ুক।
কয়টা আছে? এটা চারটা আছে, তাই নাকি?
একটা ডিম দেড় হাজার দু হাজার বিক্রি হয় আমাদের এখানে।
সুবহান আল্লাহ।
শেষে ডাক শেষে ডাক হবে, আপনি বলে দিয়েন।
জায়গা আচ্ছা ঠিক নাকি ডাক হবে? কয়টা আছে? চারটা আছে। আল্লাহ মহিলা আল্লাহ কোন বোন চারটা ডিম দিয়েছেন আল্লাহ, আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তার মুরগি যেন শিয়ালে না খায়, একটু আল্লাহ হেফাজতে রাখিও। আমিন। কবুল করে না যে হাসিয়েন না। আজকালকার আমাকে পাড়াতে বুঝলে মুরগি পুষতে পারে শিয়ালের কারণে, যা পুষে না রাগ করে সব লিয়ে চলে যাবে, যে পুষবই নাই। যা মেয়েদের রাগ বুঝেন তো, কঠিনই রাগ। তো আব যে বলছি যে ওদের আল্লাহ মুরগি হেফাজত করুক, তাহলে ডিমবালা খাইতে পাওয়া যাবে জি। ডিম ডিমের দাম বেড়েছে প্রচুর। আর একজন মা স্বামীর জন্যে পাঁচশো টাকা দিয়েছেন। রব্বুল আলামিন স্বামীর জন্যে আল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেছে। মাবুদ রে, এটাও একটা অনাথের জায়গা। স্বামী না থাকলে সংসার দিশেহারা হয়ে যায়, অসহায় পর্যায়ে চলে যায়। মাবুদ আল্লাহ তুমি ওই বোনকে ধৈর্য রাখার তৌফিক দান করিও। আল্লাহ তার সংসারে তুমি উন্নতি দিও। রব্বুল আলামিন তার সন্তানদেরকে সহি সালামতে রাখিও, তাদের ব্যবস্থা বাণিজ্য উন্নত দিও। আল্লাহ স্বামী না থাকলে অসহায় একজন স্বামী হারা মা ছাড়া আর কেউ জানে না। আল্লাহ সেই মাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, তার আল্লাহ স্বামীর কবরকে প্রশস্ত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। আকাশতে নাই রে চন্দ্র কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে দুনিয়া অন্ধহারা। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে। যে নারীর স্বামী নাই রে কি হবে তার রূপে, যে নারীর স্বামী নাই রে কি হবে তার গুণে। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে। আর একজন বেনামিতে মহিলা তরফ থেকে দিয়েছেন একটি কোরআন। রব্বুল আলামিন আল্লাহ এ কোরআন দিয়েছেন তোমার মাদ্রাসায়, আল্লাহ তুমি তা দানকে কবুল করে নাও, প্রতি হরফে আল্লাহ তুমি তাকে নেকি দিও, আমিন সুম্মা আমিন।
মহিলাদের মধ্যে থেকে বেনামি
মহিলা মহিলা মহল থেকে আর একজন পাঁচশো টাকা দিয়েছেন।
একটু বেঞ্চ টেঞ্চের দরকার আছে।
আচ্ছা বেঞ্চ, ক্লাসে বেঞ্চ লাগবে নাকি?
বেঞ্চ।
তো ভাই বেঞ্চ মানে ছেলে মেয়েরা পড়বে, তো একটা বেঞ্চ ছেলে মেয়ে উভয় নাকি, ছেলে মেয়ে উভয় আছেন, তো বেঞ্চ দরকার। বেঞ্চ মানে বাচ্চাদের পড়ার একটা সুবিধা, নিচে বসতে হবে না, তো দরকার আছে। কোন ভাই আছেন আব্বা মারা গিয়েছেন, মা মারা গিয়েছেন, তার সন্তানের জন্য লক্ষ্য উদ্দেশ্যে তার টার্গেটকে পূরণ করার জন্যে, আপনি আল্লাহকে খুশি করার জন্যে এই মাদ্রাসাকে মাদ্রাসাকে আবাদ করার জন্যে, এ রঞ্জিত করার জন্যে কেউ কি আছেন যে একটা বেঞ্চ দিবেন? পাঁচটা লোক উঠেন না আল্লাহর হস্তে যে ঠিক আছে বেঞ্চ আমি ইনশাল্লাহ দিয়ে দেবো, য টাকা লাগে গড়িয়ে দেবো, আল্লাহর হস্তে হাত তুলেন ভাই। না এরকম লোক? দেখেন বেঞ্চ বেশি দাম পড়বে না, আপনি চেষ্টা করুন। দেখেন দুনিয়ার সব ধন সম্পদ থাকবে, যেটা আপনি কষ্ট করে আপনার কাছে আমি চাচ্ছি আপনার আখেরাতের কল্যাণের জন্যে।